আপনার কে কোরআনের মধ্যে জাল জয়ীফ নাই? কে বলেছে এটা? সূরাতুল বুরুজ, রাসূলের যুগেই তারা তৈরি করলো কি? সূরাতুল ফুরুজ। এটা জ্ঞানই তো আপনার নাই। কে বলেছে কোরআনের আয়াত জাল করেনি? শিয়ারা ভরি ভরি কোরআনের আয়াত জাল করেছে। বেটা তুমি আমাকে বলছো, তুমি আমার সামনে এসো, তোমাকে জাল আয়াত কয়টা শোনাতে আমি শোনায় দেবো তোমাকে। মানুষের মধ্যে এগুলো বলাটা হলো বিভ্রান্তি, এজন্য আমরা বলতে চাই না। কোরআন এতটা জাল করেছে, হাদিস জাল করাচ্ছে, কোরআন বেশি জাল করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তার দয়া।
প্রিয় দর্শক, এ তথাকথিত গায়ের মুকাল্লিদ শায়েখ অনেকগুলি কোরআনের আয়াত জাল আছে, খাস করে সূরা বুরুজ রসুলের যুগে বানাউট জাল আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এ এমন এক কিতাব যে কিতাবের সন্দেহ পরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ। এবং আল্লাহ এ পবিত্র কোরআনের দায়িত্ব নিয়েছেন হেফাজত করার। আর সূরা বুরুজকে বলছেন জাল এবং অনেক আয়াত জাল। শায়েখ এতদিন হাদিসকে বলেছেন জাল হাদিস, জাল হাদিস, জয়ীফ হাদিস, বানাউট হাদিস। এখন বলে আল্লাহর কোরআনের আয়াত জয়ীফ এবং জাল। নাউজুবিল্লাহ। তাহলে এ শায়েখ কোন কোরআন পড়ে? সূরা বুরুজের ব্যাপারে তাফসিরে রুহুল মাআনি, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে নাইমি, তাফসিরে ইবনে আব্বাস, কানজুল ইমান, তাফসিরে মাজাহারি, তাফসিরে দুর্রে মানসুর, তাফসিরে কুরতুবি প্রমুখ এ সমস্ত তাফসির কারক সূরা বুরুজকে কেউ জাল বলেনি। আর জাল হলে সূরা বুরুজ যদি জালই হতো, এ তাফসিরে সূরা বুরুজ নিয়েই আসতো না। আমাদের কাছে যে কোরআন মাজিদ আছে একশো চোদ্দটি সূরা, ছ হাজার ছশো ছেষট্টি আয়াত। এ শায়েখ বলে সূরা বুরুজ জাল, তাহলে তিনার কোরআন মাজিদ একশো তেরোটি সূরা? নাউজুবিল্লাহ। কিছু অন্ধভক্ত আছে, আমারই বক্তব্য শোনার পরে বলবে আপনার দলিল কই? আমার দলিল কোরআন, যালিকাল কিতাবুলা রাইবা ফি, এ এমন এক কিতাব যে কিতাবে কোনো জাল জয়ীফ নাই।